সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরই মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পর। আমি এই হাট থেকে আপনাদের কিছু দেশি গাভী এবং শাহীওয়াল বাছুর দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আঙ্কেল। আসসালামু আলাইকুম বাদান, ভালো আছেন?
ভিতরে ধরবো নাকি? ওয়ালাইকুম সালাম। এই তো ভালোই আছি।
একটু বাবা এদিকে পিছনে আসেন তো, একটু পিছনে আসেন। এই দুইটা গরুর বাত ইয়ার
পয়লা পয়সে আমার কোনো বোনাস দেয় না, খালি প্রতি আর ছবি তোলে।
গাভীটার বয়স কেমন বাবা?
বয়স নতুন জোয়ান,
নতুন জোয়ান না? দুধ কেমন হয়? দেড় কেজি
দু কেজি দেড় কেজি দেড় কেজি দু কেজি।
ওইরকম। আচ্ছা, দাম কেমন চাইলেন বাবা এটা?
দাম পঁচানব্বই হাজার,
পঁচানব্বই হাজার। কাস্টমার কেমন দাম দেয়?
আশি পার কয়
আশি পার বলে না? আপনার টার্গেট আর কেমন?
নব্বই হাজার।
নব্বই হাজার না? দেখি এই আঙ্কেলে যেন কি যেন বলতেছিল। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি যেন বলতেছিলেন বলেন।
ওয়ালাইকুম সালাম। আমি বলবা চাচ্ছ না যে আপনি প্রতি আর ছবি তোলেন, এর উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, আমার তো কখনো পাঁচশো টাকা দেন না। আপনাদের হাটে যে এত গরু, এত ক্রেতা, আমরা
না আমার ছবি তুলে দেয়
আমার কামাইটা আমি আপনি দিয়ে দেবো, ঠিক আছে?
না না, আমার কামাই তোমার কামাই তুমি করে খাও, হাঙ্গে কামাই হাঁক করবা দাও।
আচ্ছা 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 আচ্ছা। এই যে আজকে সিলেট থেকে দুইটা কাস্টমার আসছে, তারপরে রংপুর থেকে একটা আসছে, ঢাকা থেকে একটা আসছে। এই কাস্টমারগুলো যে আসছে, এরা তো একটা একটা গরু যদি নেয়, পাঁচটা গরু নিছে নাকি? এরা তো কখনো মাতাজি হাটের নামও জানতো না, জানতো? আমার কারণে তো জানছে না।
অবশ্যই।
তা আমি তো ক্রেতাটা আনছি, আমার কয় টাকা খাওয়াইছেন আপনি বলেন? আমার কয় টাকা খাওয়াইছেন?
একটা খাওয়াইনি।
তো আমি আপনাদের কেন খাওয়াবো বলেন তো?
না না, খাওয়ার কথা তো আমি বলিনি, আমি তো খাওয়ার কথা বলিনি।
আমি তো আপনাদের খাওয়াইতাছি। আমি তো আপনাদের খাওয়াইতাছি নাকি? যাই হোক
অনেক কিছু হলো, জোয়ানে কি কেবল এক ধাত আছে এরা,
বাদান, আর আর আপনি একটু পিছিয়ে নামেন তো বাবা, একটু পিছিয়ে নামেন তো। গাভীটাকে জোয়ান খিল পড়ছে।
জোয়ানে খেলে একটা আছে আর একটা
আচ্ছা আচ্ছা, মানে ছয় দাঁত আট দাঁতের খিল পড়ছে আর কি। দুধ কেমন হয়?
দুধ দু কেজি দেড় কেজি আড়াই কেজি এনকে খাওয়া সে খাওয়া
দাম কেমন চাইলেন এটা? দাম কেমন চাইলেন?
তা একশো পাঁচ
একশো পাঁচ না? কাস্টমার কেমন দাম বলে?
পঁচাশি নব্বই ভাঙবে কয়,
নব্বই ভাঙতে বলতেছে না? আপনার টার্গেট
নব্বই পঁচানব্বই বিরানব্বই।
নব্বই পঁচানব্বই বিরানব্বই না? ওটা একটু ভালো করে দেখেন। দর্শক, আমার আরও দুইটি চ্যানেল আছে, একটি হচ্ছে ভিলেজ লাইফ উইথ রাসেল, আরেকটি হচ্ছে পত্র সংবাদ। পত্র সংবাদ চ্যানেলটি আমার একেবারেই নতুন, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে।
দেখি তো, একটি শাহিওয়াল। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত না? বকন বাচ্চা নাকি? বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স চার দিন।
দাম কেমন চাইলেন?
দাম নব্বই চাষি,
কাস্টমার কেমন দাম বলে?
কাস্টমার আশি ভাঙবা কয়,
আপনার টার্গেট
তাই এটা আশি একটু পার পারি চাষি, কিন্তু আশি হলেও দিব।
আশির উপরে না? আশি হলে দিয়ে দেবেন না?
টানে নাই, খাওয়া পারে।
ওটা কয় দাঁত?
কোনটা দুধ নেয়? আড়াইশো দুধ না তাহলে গরু এমনি দেবো। আবার ওর মায়ের এখনো চারশো সাড়ে চারশো দুধ হয়, আর আড়াইশো দুধ হবে না,
না, এর পরের বার হবে, এইবার হবে না, এবার দুইশোর বেশি হবে না। আচ্ছা, এইটা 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 কয় দাঁত?
আড়াই কেজি তাও দেন। এটা দুই দাঁত।
এটা দুই দাঁত না? দুধ কতখানি হয় এটা?
এটা দুধ আগে একশো দেড়শো পর্যন্ত দোয়া হচ্ছে, এখন আর দোয়া হয় না।
এখন একটু বাড়বে হয়তো। ও আচ্ছা, এখন দাম কেমন চাইলেন?
দাম এটা পঁচাশি চাচ্ছি, পঁচাত্তর।
কাস্টমার কি বলে? পঁচাত্তর বলে। হ্যাঁ। টার্গেট কেমন?
তার এটা একটু আশি ভেঙে ভেঙে হলে বেশ।
আশি ভাঙ্গা না? শাহিওয়াল বাচ্চাটা। ভাই সরি, আপনাদের ডিস্টার্ব করলাম না। আসসালামু আলাইকুম বাবা, রোজা রাখছেন না?
জি,
রোজা রেখে গরুর বাজারে এটা খুব কঠিন একটা কাজ আর কি। বাচ্চাটা কয় দিনের বাচ্চা বাবা?
বারো দিন হলো, বারো দিন।
বারো দিন। গাভীটা আট দাঁত জোয়ান নাকি?
জোয়ান।
দাম কেমন চাইলে?
দাম পঁচাশি চাওয়া,
পঁচাশি না? কাস্টমার কেমন দাম বলে?
সত্তর একটু ভাঙ্গা, সত্তর
টার্গেট আপনার?
বাহাত্তর তিয়াত্তর হলো বেশি।
বাহাত্তর তিয়াত্তর না? বাহাত্তর তিয়াত্তর।
এই আসসালামু আলাইকুম বাবা। বাচ্চারা দেখেন, বাচ্চারা একদম শাহীওয়াল বাচ্চা, খুব চমৎকার মানের একটা বাচ্চা। গাভীটার বয়স কেমন?
কোনটা এই বাচ্চাটা?
গাভীর গাভী, হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত ঠিক আছে, দুই দাঁত হলে ঠিক আছে। দুই দাঁত বা চার দাঁতের খিল পড়ছে এরকম হলে ঠিক আছে। বয়স দুই দাঁত না? দাম কেমন চাইলেন বাবা?
পঁচাত্তর হাজার টাকা
পঁচাত্তর। কাস্টমার কি দেয়?
দিচ্ছে, পঁয়ষট্টি ছেষট্টি টাকা বলতেছে,
পঁয়ষট্টি ষাট। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
সত্তরের উপর, বাহাত্তর।
সত্তরের উপর না? এটা কি ষাঁড় বাচ্চা না বকন?
বকন।
আসসালামু আলাইকুম বাবা, একটু আমার জায়গা দিবেন? বাচ্চারা বকন বাচ্চা, তবে বাচ্চারা স্বাস্থ্য ভালো, দেশি বকন। আর গাভীটাও মনে হয় আট দাঁত। গাভীটা কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁত। দুধ কতখানি হয়? কেজি খানিক হয়?
দু দু কেজি হয়।
দুই কেজি হয় না। দাম কেমন চাইলেন বাবা?
কত চাষি ভাই দাম?
পঁচানব্বই।
চাষি পঁচানব্বই চাওয়া দাম।
পঁচানব্বই না? কাস্টমার কেমন কি বলে?
ঠিক নাই, এলা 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 ধরার বিষয় নয়,
তাই আপনার টার্গেট কেমন আছে আপনি?
টার্গেট কাস্টমারের উপর।
না
তার দেখতে কত কত শেষ হয়ে যাওয়ার কমে না, চেষ্টা কর্ম দিবে।
তাছাড়া আমার এখনো স্টেশন নেই,
ও তাই তো গরু
আমার এখন স্টেশন নেই।
এখন ঠিক বেচার এগ্রিগেট দেওয়া যাবে না,
বেচা কিনা করে লস। তাই
কারণ চাহিদার পর বিক্রি, বুঝতে পারনি
আমি এই চার বছর ভিডিও করতেছি, এই প্রথম কোনো কাস্টমার মানে বিক্রেতা বললো যে কত বিক্রি করবো জানি না।
না।
কারণটা কি জানেন? এই গরুটা আপনি কিনে আনছেন একটা দামে, পাঁচ টাকা হোক পঞ্চাশ টাকা হোক কিনে নিয়ে আসছেন, আপনি লাভ করবেন কত সেটাও একটা আইডিয়া করছেন নিশ্চয়। পাঁচ টাকা হোক পঞ্চাশ টাকা হোক একটা আইডিয়া করছেন নাকি? বাজার অনুসারে দুই টাকা এক টাকা কম বেশি হবে সেটা আলাদা কথা, কিন্তু একটা টার্গেট তো নিয়ে আসছেন, সেই টার্গেটটা আপনি নিয়ে আসেন নাই। আল্লাহ আপনাকে দিবে কিভাবে? আল্লাহ কাছে চাই না চাইলে আল্লাহ দিবে কিভাবে বলেন?
না না না, ওটা না, চাওয়া আছে খরিদ্দারের চাহিদার উপর বিক্রি।
এইটা হচ্ছে কথা আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন খরিদ্দার যখন দাম বলবে যে এই দাম,
যাই হোক,
আল্লাহ দিলে ওই যে মানুষ আসবে ওই মানুষের মাধ্যমে আমার হবে। আমি
আরে বাবা, না কানলে বাচ্চা, না কানলে বাচ্চার মাই দুধ দেয় না।
দাম তো কম চাচ্ছি না, দাম তো চাওয়ার সময় ঠিকই চাওয়া।
হ্যাঁ, দাম চাওয়া ঠিকই চাইতেছে।
কান্দেছি কান্দেছি
হ্যাঁ হ্যাঁ সেটাই। এই গরুটার ভিডিও দেখাইছিলাম, এত দাম চাইলে গরুর জীবনে বিক্রি হবে না। যাই হোক, আমি আপনাদের জন্য কিছুক্ষণ ফাইট করলাম, এটা হয়তো আমার উচিত হয় না, কারণ ওইখানে একটি ভালো একটি বাচ্চা দেখতেছি। দেখি তো বাবা, সরি বাবা,
গরু বেচা লাগবে আমার।
সাড়ে তিন এদিকে। সালাম আলাইকুম। কয় দাঁত গাভী? দুই দাঁত। দুধ কেমন হয়? তিনশো না?
দু কেজি হবে বাপ,
এর দাম কেমন চাইলেন রে বাবা? দাম কেমন চাইলেন? কাস্টমার কি বলে?
দিলেই নেবো। আর পাঁচ
কাস্টমার কেমন কি বলে?
ওই পথে নব্বই নব্বই
নব্বই ভাঙতে বলে নাই?
না, নব্বই ভাঙবা পাইনি।
দুই দাঁত না? আচ্ছা আচ্ছা। আপনার টার্গেট কেমন আছে?
হবে একশো পাঁচ দশ।
এই যে এই যে ভাই, বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল নাকি? বকন বাচ্চা, কি মিথ্যা কথা কয়, গরুর ভয় দেখতেছে, সাদা লুঙ্গি দেখে। এই ভাই সালাম আলাইকুম। মিথ্যা দেরি করো বা দাম আছে, মানে একটু দেরি করো, দাম হয়তো দামাদামি হইতেছে। হ্যাঁ কই যায়? কত দাম চাইলেন? এক লাখ না? কত বললো? কত? পঁচাশি না? আপনাদের লাস্ট টার্গেট কেমন? নব্বই। এটা কি জোয়ান না? জোয়ান।